আমরা তো অপেক্ষা আছি, অগ্নিমিত্রা পাল আসবে, এসে মহিলা কমিশনকে ডাকবেন, এই অপেক্ষায় আছি, দেখি কবে আসেন। বিজেপির বুথ সভাপতি বিশ্বজিৎ শাহ এবং গত পঞ্চায়েত ইলেকশনে তার প্রার্থীকে এখানে বিজেপির হয়ে কাজ করেছেন, তিনি নেতৃত্ব দিয়েছেন, তার নেতৃত্ব এই এলাকায় ভোট হয়েছে এবং সেই অঞ্চলটা আমরা হেরেছি, বিজেপি পরিচালিত অঞ্চল। একজন মহিলাকে গাছে বেঁধে পেটানো হচ্ছে তার দুই সন্তানের সামনে, তারপরে সন্ধ্যায় গিয়ে আবার সেই মহিলাকে দিয়ে ভিডিও করিয়ে সোশ্যাল মিডিয়া ছাড়া হচ্ছে যে আমাকে যখন মেরেছে তখন কোনো রাজনৈতিক দল এসে আমাকে বাঁচায়নি, তাই আমি রাজনীতি চাই না। আমরা সবাই শাস্তিই চাই, রাজনীতি কেউ চাই না, কেউ রাজনীতি চাই না, অপরাধীর শাস্তি হোক। বিজেপির অসুবিধা কোথায়? শালবাড়িতে আগামীকাল যাচ্ছি বেলা 1টায় নির্যাতিতার বাড়িতে। আর শালবাড়ি এক অঞ্চল যদি মনে করে যে অঞ্চল অফিস জিতেছি জন্য অঞ্চল অফিসে বসে থেকে এরকম অপরাধীদেরকে প্রশ্রয় দেবেন, তাহলে এটাও আমরা একটা রাজনৈতিকভাবে এর শেষ বিহিত আমরা করব। মায়েদের সম্মান গ্রামে গঞ্জে এভাবে বিনষ্ট হতে দেব না।
আচ্ছা, তো যখন থেকে আপনি ঘোষণা করেছেন যে আপনি কালকে যাচ্ছেন ওই মহিলার পাশে দাঁড়াতে শালবাড়িতে, তারপরের থেকে একের পর এক পোস্ট দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় বিজেপির নেতাদের। কি বলবেন এইসব পোস্টের বিষয়ে?
তো ঠাকুর ঘরে গিয়ে আমি কলা খাইনি, বিজেপির ঘর থেকে বেরিয়ে এসে বলছে ওরা কলা খায়নি। তো অসুবিধা তো কিছু নেই, আপনারা সরে যান, অপরাধীরা শাস্তি পাক। আপনাদের তো এখানে কেউ আগ বেরিয়ে কথা বলতে বলেনি। বিশ্বজিৎ শাহ বিজেপির কর্মী নয়, এ কথা বলে বেরিয়ে যান বিষয়টা থেকে, হয়ে গেল। এবার আমরা বিষয়টা নিয়ে আন্দোলন করছি, আপনারাও করুন, দোষীদের শাস্তি চান। তৃণমূলের বক্তব্যকে ক্রস করছেন কেন? আসামিকে ডিফেন্ড করা হচ্ছে।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
নিউ নিরাময়, সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধুলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
National ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352। দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.